বর্ষাকালে দেখো কত সুন্দর গাছের পাতা সবুজ হয়ে যায়, আর গাছে যে ফুল ধরছে দেখো, এটা কি গাছ জানি না, কত সুন্দর লাগছে তাই না? তো hello friend, good morning. Jalpaiguri জেলার ছোট্ট একটি গ্রামে থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমি অনেক ভালো আছি। আর এডি অনিতা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করেছি। আমার বর এই যে এদিকে যে যে রেডি হয়ে নিচ্ছে, তো ওর ডিউটি যেহেতু যেতেই হবে, তো ও যাচ্ছে। দেখো একবারে রেডি হয়েই আমার সাথে কথা বলতেছে। এই দেখো আমাদের কিন্তু এরকম এই ঝগড়াও লাগে মাঝে মাঝে, একটুর জন্য ঝগড়াও লাগে, আবার কিন্তু সেই মিশুক আমরা দুজনেই, আবার দুইজন দুইজনকে ছাড়া থাকতেও পারি না, এরকম অবস্থা। মানে এক মানে বাড়িতে যদি থাকে, যদি তোমার দাদাভাই বাড়িতে থাকে, যদি আমার মানে বাড়িতে আমি যদি থাকি না বা কোথাও যাই, তাহলে ও আমাকে না দেখলে মানে অস্থির হয়ে যাবে, রাগ হয়ে বসে থাকবে। আর আমিও যদি তোমার দাদাভাই বাড়িতে থাকে, যদি কোথাও যাই, আমিও খুঁজি যে কই গেল। তো এরকমই আমাদের জুটিটা এরকমই, এমনিতেই মানে কোনো সময় আর কোনো মাথার যখন আর কি টেনশন থাকে, তখন হট করে কত কি তোমার দাদাভাই আমাকে বলে দেয়, তখন কিন্তু আমার একটু আর কি খারাপ লাগে। কিন্তু পরে আবার বুঝি যে না, হয়তো রাগ করছে বা টেনশন, মাথার চিন্তা ভাবনা, তো সেই জন্য বুঝি। তো যাই হোক, তোমাদের সাথে এই যে রান্না বসিয়ে দিয়েছি। তো এখন বেজে গেছে সকালে, আর ভিডিও করাই হয়নি, এখন দুপুর। তো রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না বসিয়ে দেখো আমার কিন্তু এরকমই অবস্থা হয়। এই যে এই যে প্রেশার কুকারে যে প্রেশার কুকারটা আছে না, এখানে রান্না মানে ভাতের মার পাশাতে সুবিধা হয় আর কি, তো সেজন্য এইখানেই আর কি মার পাশাই এরকম করেই। কি বলো তো, সংসারে যদি যতই ঝগড়া দন হোক না কেন, দুজনে যদি মিলেমিশে খাওয়া যায় তাহলেই কিন্তু সংসার টিকে থাকা যায়। দেখো আর এদিকে দেখো দুপুরে রান্না হয়ে গেছে, ডিম আলু, কিছুই সবজি নেই বাড়িতে, ডিম আলু আছে, তো ডিম আলুই রান্না করেছি। তারপর রাতে রান্না করার জন্য একবারে এই যে চিচিঙ্গা না কি বলে, আমরা তোমরা কেউ চিচিঙ্গা না কি জানি না, আমরা বলি দুধকুশি। তো দুধকুশি রান্না করতেছি, তোমরা, আমি এটা নাম জানি না, তো তোমরা কমেন্টে জানিও তো তোমাদের মধ্যে এগুলোর নাম কি বলে, আমি জানি না, আমরা কিন্তু দুধকুশিও বলি। দেখো অনেক কথা হয়তো আমি জানি না, আর তোমরা হয়তো জানো, আর অনেক কথা হয়তো আমি জানি তোমরা জানো না, এরকমই হতে পারে। অনেক অনেক জায়গায় অনেক রকমের থাকে। এদিকে সন্ধ্যাবেলা তোমার দাদাভাই বাড়ি চলে আসছে, আসার পর দেখো এই যে পাস্তা চাউমিন একসঙ্গে মিশাল বানায়, তো খুব সুন্দর লাগে। আর আমি মানে খাইছি, বাবু তো বাড়িতে ছিল না, তো ওর জন্য রেখে দিয়েছি সুন্দর করে, আবার ও রাগ করে নাহলে। আর আমি একটু ওর সাথে মজা করতেছি, দেখো কেমন ব্যাঙের মতন ঝাঁপ দিতেছে। আর এরকমই দেখো এখন সন্তান থাকলে এরকমই কত আনন্দ ফুর্তি হয়, তাই না? আজকে মাছ নিয়ে আসছে, তো মাছও রাত্রেবেলায় রান্না করব। আর এই দেখো আমার বাবু, আমি বললাম না খেয়ে নিচ্ছে, কি রাগ হচ্ছে, বলে কি কেন খাইছো? তো আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে কোনো মানে বেশি করে ভিডিও করতে পারিনি, আজকের মধ্যে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করে থাকবে। আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্তই।